নিয়তির কাছে বারবার হেরে যায় আমাদের সকল পরিকল্পনা। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আল্লাহর পরিকল্পনার চেয়ে উত্তম পরিকল্পনার কিছুই হতে পারে না। তারপরে কিছু কিছু পরিকল্পনার অসমাপ্তিটা মেনে নেওয়াটা কিছু মানুষের ক্ষেত্রে সহজ না। সকালবেলা ঘুম থেকে উঠেই ফেসবুকে নিউজটা দেখতে পেলাম, নাঈম ইভেনের বাবা আর নেই, অর্থাৎ Nila's Khabar Dabar Channel এর আপুর husband আর আমাদের মাঝে নেই। বলেন তো এটা মেনে নেওয়া যায়? এটা এত সহজে মেনে নেওয়া সম্ভব? এত বছর পর উনি দেশে আসলেন, আপন মানুষগুলোর মাঝে উনি একটা মাসও না, মাত্র কয়েকটা দিন। কি অদ্ভুত না? নিয়তি এমন কেন বলেন তো? কত হাসি খুশি একটা ফ্যামিলিতে এত তাড়াতাড়ি ঝড় নেমে আসতে হলো। ছেলেগুলো এত বছর পর বাবাকে পেলো, তার সাথে রোজা রাখবে, ঈদ করবে, কত পরিকল্পনা। আর আপুর কথা নাই বললাম, প্রিয় মানুষটার কত বছর পরে পেয়েছে বলেন তো? সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ভাইয়াকে জান্নাত নসিব দান করে। আর আপুকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কোনো ভাষা নাই, এতটুকুই বলবো আল্লাহ যেন আপনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান।